Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. দেখেছো কী অবস্থা, কী অবস্থা, অবস্থা। তো হ্যাপি হোলি। একটু গুজিয়া মিষ্টি, এই যে গুজিয়া কেটে দিলাম। আ আ আ আ। আপনাদের ঘরে ঘরে দিয়েছে, সেটা দেখানো হলো না, দেখালাম না, কারণ রিক্সের ব্যাপার, সব একেবারে ভূত হয়ে আছে, আমার ফোনটা নষ্ট হবে। তো এইভাবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো, এইটুকুই শো করলাম। বাইরে তো যাওয়া সম্ভবই না। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে আমার, এই দেখো, এখন স্নান করতে হবে। রান্না মটন আর ভাত হয়েছে আজকে। হ্যাঁ, এই অবধি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি টাটা দিলাম। হ্যাপি হোলি বন্ধুরা, সবাই আনন্দ করে খেলবে। এই দেখো কি অবস্থা করেছে, দেখো এই যে, দেখেছো, দেখেছো, ওই যে মাথায় দেখো কী অবস্থা। আমি দিলাম কেন, খারাপ রং না, বেলুন ছুঁড়ে দেওয়া, খারাপ রং ওগুলো পছন্দ করি না। আমাদের ফ্ল্যাটে আবাসনে সব সবার মধ্যে মিলবন্ধন আছে, যে ঘরে চা আবির দেয়, কোনো খারাপ রং না। তো দিলাম। আমিও সবাইকে দিয়েছি, সেটা দেখাতে পারলাম না। সব যার যার স্নান করতে গেছে, বেলা হয়ে গেছে। আর এরকম আমাদের এখানে খেলা হয়। তো পেটটা ডাকো। ও ক্যামেরাটা তো ব্যাক ক্যামেরা করতে হবে। ওকে।